আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরই সন্তান doctor Mohammad Azharul Islam, M B B S, Khulna medical college, Bcs সুপারিশপ্রাপ্ত, cmu ultra. আমি আমার নিজ জন্মভূমি এবং যেখানে বেড়ে ওঠা সেখানে প্রিয় নিয়ামতপুর বাজারে নিউ মার্কেটে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এবং শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত নিয়মিত রোগী দেখছি, নামাজের সময় ব্যতীত। আমি জেনারেল ফিজিশিয়ান হিসেবে মেডিসিন, মাইনর সার্জারি, মা ও শিশু, চর্ম, যৌন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট, বাত ব্যথা প্রভৃতি রোগের চিকিৎসা দিচ্ছি। আমি আশা করি আপনাদের সন্তান হিসেবে এবং আপনাদের এলাকার ছেলে হিসেবে আপনারা যারা এসব সমস্যায় ভুগছেন তারা আমার কাছে আসবেন। আমি আমার অর্জিত জ্ঞান থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য। বাকিটা আল্লাহর ইচ্ছা, ভালো হওয়া মালিক সম্পূর্ণ আল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।